একেবারে পিউ, দেখো এই মুহূর্তে বালুরঘাটে যে ডিআই অফিস সেখানে বিক্ষোভ চলছে চাকরিহারাদের। তারা বলছেন তারা যোগ্য, কিন্তু তাদের এইভাবে চাকরি চলে গেল, তার দায়টা কে নেবে? সেই মুহূর্তে এখন কিন্তু যে ডিআই যে অফিসার, যে ডিআই কে ঘিরে এই মুহূর্তে বিক্ষোভ চলছে, ডিআই এর সঙ্গে কথা বলছেন এই মুহূর্তে, সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি। ডিআই কে ঘিরে তারা বলছেন তারা এই মুহূর্তে তাদের কি করণীয়, কারণ তাদের বাড়িতে তাদের বাচ্চা রয়েছে, তাদের ফ্যামিলি রয়েছে। এইভাবে যে এত হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেল, তার দায়টা কে নেবে, সেই নিয়ে কিন্তু ডিআই কে অভিযোগ দায়ের করেছে এবং ডিআই কে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, ডিআই কে ভেতরে প্রবেশ করতে দেয়নি। আমরা এবারে দেখছিলাম যে ডিআই এর যে মূল গেট সেখানে বিক্ষোভ দেখাচ্ছিল, সেখানে প্রথমে ঢুকতে দেওয়া হচ্ছিল না, পুলিশের বাধা পায় এবং তারপরে ডিআই অফিসের যে চত্বর সেখানে চত্বর এসে এবং ডিআই অফিসের বিল্ডিং এর সামনে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং ডিআই এর সঙ্গে কথা বলছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তারা বলছেন কি করে তাদের গেল, সুপ্রিম কোর্টের রায় ঠিক আছে, কিন্তু কেন তাদের চাকরি, এই দায়টা কে নেবে, সেই নিয়ে কিন্তু ডিআই কে ঘিরে এই মুহূর্তে বালুরঘাটে বিক্ষোভ চলছে।
একেবারে, এবং সেখানে দেখতে পারলাম আমরা তোমার মাধ্যমে রিপন যে পুলিশ আধিকারিকরা তারাও তো বাধা দিচ্ছিলেন চাকরিহারাদেরকে, মানে যেখানে দরকার আসল অ্যাক্টিভিটি দেখানোর সেখানে সেভাবে দেখাতে পারে না। এখানে দেখলাম চাকরিহারাদেরকে দফায় দফায় বাধা দিচ্ছিলেন পুলিশ আধিকারিকরা। রিপন, শোনা যাচ্ছে?
হ্যাঁ, আরেকবার করুন কোশ্চেনটাকে।
রিপন, আমি জানতে চাইছিলাম যে যেভাবে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারারা, সেই বিক্ষোভকে দেখানো আবার দেখা যাচ্ছে যে কোথাও গিয়ে আটকানোর চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা। তুমি থাকো আমাদের সঙ্গে, এই ছবিটা অবশ্যই আমরা জানবার চেষ্টা করবো। এরই পাশাপাশি মেদিনীপুরের ছবি দেখাবো, সেখানকার শিক্ষা ভবনও দেখতে পাচ্ছি আমরা দফায় দফায় বিক্ষোভ করছেন চাকরিহারারা, কারণ তারা তো চাকরি হারিয়ে ফেলেছেন, তারা যোগ্য হয়েও চাকরি করতে পারছেন না। তারা ঠিক কি বলছেন একবার জানবার চেষ্টা করবো। সুদীপ্ত রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। সুদীপ্ত,
একেবারে তুমি দেখো অভিনব বিক্ষোভ মেদিনীপুর শহরে, একেবারে খাটুলি নিয়ে কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছেন যারা চাকরি হারা তারা, এবং একদম কাঁধে তুলে খাটুলি নিয়ে যাওয়া হচ্ছে। কি বার্তা জানার চেষ্টা করবো, কি বলবে?
আমাদের অবিলম্বে যোগ্যদের পৃথক তালিকা করে ওএমআর ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং সেই ওএমআর এর কপি নিয়ে গিয়ে পিডিএফ আকারে সুপ্রিম কোর্টে দাখিল করে রিভিউ পিটিশন করে যোগ্যদের চাকরি অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। এই কারণ কমিশন মারা গেছে তো, কমিশন বলে কিছু নেই তো, পর্ষদ বলে কিছু নেই তো, মারা গেছে, কেউ তো দায়িত্ব নিতে পারছে না, মারা গেছে।
খাটুলিটা কার?
অত আমরা দায়িত্বটা নিই সপ্তাহটা নিয়ে, অত সপ্তাহে পুরাই রাখবো কেন আমরা? তার
অর্থাৎ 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 বুঝতেই পারছো খাটুলি নিয়ে এসএসসি রিপ এবং সেই তুলে অভিনবভাবে খাটুলিতে করে কিন্তু এইভাবেই রাস্তায় বেরিয়ে পড়লো যারা সদ্য চাকরি হারা তারা। এবং প্রত্যেকের হাতে তুমি দেখতে পাচ্ছ প্ল্যাকার্ড আছে, খই ছড়ানো হচ্ছে। বার্তা খুব স্পষ্ট যে আন্দোলন আরো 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 তীব্রতর হবে। এবং আমি আরো পিছনের দিকে যাওয়ার চেষ্টা করবো, যারা যারা চাকরি হারিয়েছে তাদের হাতে যে যেগুলো দেখাবো আমি, দেখো তুমি লেখা রয়েছে এখানে মিরর এমএস কোথায় গেল, এসএসসি জবাব দাও, আরো লেখা রয়েছে। আমি দেখাবো সকল যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের লিস্ট প্রকাশ করতে হবে। এই ধরনেরই একাধিক একাধিক কিন্তু যে দাবি, সেই দাবিগুলোকে কিন্তু তোলা হচ্ছে। যারা শিক্ষক কর্মী রয়েছে, যারা চাকরি হারিয়েছে, তাদের তরফে কিন্তু এই দাবিটাকে কিন্তু মূলত তোলা হচ্ছে। এবং সেই ছবিটাই আমরা একেবারে গ্রাউন্ড জিরো থেকে।
একেবারে ঠিক তাই সুদীপ্ত, তুমিও থাকো আমাদের সঙ্গে। এবং দর্শকদেরকে অবশ্যই বলতে চাইবো যে মেদিনীপুর এবং বালুরঘাটের ছবি তো আপনারা দেখতে পাচ্ছিলেন এতক্ষণ, এরই পাশাপাশি আপনাদেরকে মালদার ছবিও দেখাচ্ছি, কারণ সেখানকার ডিআই অফিসের সামনেও বিক্ষোভ চলছে, চাকরিহারারা সেখানেও বিক্ষোভ দেখাচ্ছেন। সেই বিক্ষোভে একেবারে তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে আবার ব্যাপক ধস্তাধস্তি, কারণ পুলিশ তো আটকাচ্ছেন চাকরিহারাদের, কারণ চাকরিহারারা তারা আজ নিরুপায়, দিশাহারা হয়ে পড়েছেন। এতদিন ধরে চাকরি করছেন, যে স্কুলের সঙ্গে তাদের এতদিনের সম্পর্ক, পড়ুয়াদের সঙ্গে সম্পর্ক, রোজকার একটা বলা যায় যে যেভাবে তাদের অভ্যাসে পরিণত হয়েছিল, সেই অভ্যাস থেকে তারা এখন বঞ্চিত, চাকরি করতে পারছেন না। একদিকে পরিবার কিভাবে চলবে, অন্যদিকে তাদের দীর্ঘদিনের অভ্যাস, সবকিছু নিয়ে কিন্তু তারা দিশাহারা। কিন্তু একবার বালুরঘাটের ছবিটা আরেকবার জানবো রিপন তোমার কাছ থেকে, কি হচ্ছে এখন?
দেখো এই মুহূর্তে ডিআই অফিসের একদম গেট, যে অফিসে ঢোকার যে গেট, সেই গেটে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। গেট বন্ধ করার চেষ্টা হচ্ছে এবং এই জায়গাটা কিন্তু তারা দাঁড়িয়ে দেখাচ্ছে। ভেতরে ডিআই সঙ্গে কথা বলছেন তারা। এই মুহূর্তে কিন্তু চাকরিহারা তারা কিন্তু একদম গেটে দাঁড়িয়ে এবং ভেতরে ঢোকার একটা এই মুহূর্তে কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে।
আমরা এই রাজনীতি মানছি না, মানবো না, মানছি না, মানছি না, মানবো না।
দেখো এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে ডিআই অফিসের গেটে তারা তালা মারবেন। এই মুহূর্তে যারা ভেতরে কর্মী যারা রয়েছে ডিআই অফিসে, তাদেরকে তারা বের করে দিচ্ছেন এবং যে ডিআই অফিসের
একেবারে রিপন, তুমি থাকো আমাদের সঙ্গে, আমরা আরো একবার মালদার দিকে নজর রাখি, সেখানকার এখন কি পরিস্থিতি একবার দেখাই আপনাদেরকে। দেখুন, রিপন, দেখতে পাচ্ছি বালুরঘাটের ছবি, সেখানে চাকরিহারারা তারা তো একবারে বসে পড়েছেন, কি বলছেন একবার তাদের কথা শোনাও।
কোনো গ্যারান্টি নেই। অতএব এটা আমাদেরই সুনিশ্চিত করতে হবে যে আগামী প্রজন্ম যাতে রাস্তায় না নামে।
একেবারে একেবারে আমি কথা বলার চেষ্টা করবো।
তাই এই সরকারের প্রতি আমাদের
আপনারা এখানে
আমরা ন্যায় বিচার চাচ্ছি, আমরা আমাদের যোগ্যদের হয়ে ন্যায় বিচার চাচ্ছি। আজকে আমরা চাকরি হারা, আমরা কোনো অন্যায় করিনি, আমরা কেন আজকে চাকরি হারা? এটা জবাব দিতে হবে ডিআই কে। আমরা সরকারকেও চাচ্ছি, আমরা জবাব চাই।
একেবারে একেবারে আমি আরো আপনারা আজকে এখানে গেটে তালা মেরে দিলেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন, বসে পড়লেন, কি বলবেন?
আমাদের একটাই দাবি, আমাদের কোনো অপরাধ না থাকা সত্ত্বেও শুধুমাত্র সন্দেহের বশে আজকে আমাদের মতো যারা আমরা যোগ্য তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। এর জবাব আমরা ডিআই অফিসের মাধ্যমে বা ডিআই এর মাধ্যমে আমরা সরকারের কাছে পৌঁছতে চাই। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাগুলোকে ক্লিয়ার করে আমাদের সসম্মানে এবং স্যালারি চালু রেখে আমাদেরকে আমাদের জায়গায় ফিরিয়ে দিন। আমাদের একটাই দাবি, আপনারা কিভাবে লিস্ট বের করবেন, কোথা থেকে বের করবেন সেটা আমাদের দেখার দরকার নেই, কিন্তু আমরা সসম্মানে নিজের জায়গায় ফিরতে চাই।
আমরা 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 খুব ভালো মতোই জানি যে এই ওএমআর এর ইমেজ কপি সরকারের কাছে আছে, কোথাও লুকিয়ে রেখেছে অযোগ্যদের বাঁচানোর জন্য। যেখান থেকেই পারুন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবদার রাখতে চাই, আপনি এই মিরর ইমেজ প্রকাশ করেন এবং এই মিরর ইমেজ অনুসারে যোগ্য অযোগ্য আলাদা একটা লিস্ট করেন। লিস্ট নিয়ে গিয়ে পরবর্তীতে প্রধান বিচারপতির বেঞ্চ, সেই বেঞ্চে গিয়ে রিভিউ করেন, সেখানেই আমাদের বাঁচার একমাত্র পথ। তাতে আমরা পথ দেখতে পাচ্ছি না। মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আপনি মিরর ইমেজ যত দ্রুত সম্ভব প্রকাশ করেন এবং সেই অনুসারে সেগ্রিগেশন করে রিভিউ পিটিশন করেন, তবেই আমাদের চাকরি ফিরবে। ওই চিড়ে ভেজানো কথা দিয়ে আমাদের চাকরি ফিরবে না। আমরা কেউ সিভিল টিচার হতে আসিনি, আমরা সারা জীবন পড়াশোনা করে যোগ্যতা নিজের পরীক্ষায় এই চাকরি পেয়েছি। আমরা এই চাকরি হয়ে যেতে দেবো না। আমরা কোথায়, আমাদেরকে একটু দেখাচ্ছি আমাদের কোথায় দোষ, আমরা কোথায়, কোনো Supreme court পর্যন্ত আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন আনতে পারেনি।
বিচার ব্যবস্থার অদ্ভুত একটা নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? গতকাল আমরা দেখতে পেয়েছি যে অতিরিক্ত শূন্যপদ, এটা আমাদের দুর্নীতির আওতায় আমাদেরকে যেভাবে আমাদের চাকরি কেড়ে নিল, অথচ ওই অতিরিক্ত শূন্যপদের জন্য যে ক্যাবিনেট তৈরি করেছিল মন্ত্রীদের, এমনকি রাজ্যপাল যেটাতে সই করেছে, সেই অতিরিক্ত শূন্য পদের হাইকোর্ট চালু রাখলেও, মানে কেস চালু করতে বললেও কালকে Supreme court খারিজ করে দিয়েছে। তার মানে বিচার ব্যবস্থা কি আজকে সত্যি অন্ধ? আমাদের এগুলো জবাব চাই। যতদিন না জবাব পাচ্ছি এই আন্দোলন নতুন করে আবার শুরু হবে। আর আজকে শুধু বালুরঘাট ডিআই অফিস বন্ধ হচ্ছে, এই আগুন কিন্তু কলকাতায় পৌঁছতে আমরা 2 মিনিট ভাববো না। আজকে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা কিন্তু এই আগুনে পুড়ছে। এই আগুনের ছাই কিন্তু কোথায় লাগবে আমরা কিন্তু কেউ জানি না। আপনারা একবার এইদিকের
একেবারে যে ছবিগুলো দেখতে পাচ্ছি আমরা এ রাজ্যে বিভিন্ন প্রান্ত জুড়ে, এবং সেখানে কিন্তু ভবিষ্যৎ নিয়ে এখনো পর্যন্ত সন্দিহান রয়েছেন চাকরিহারারা। চাকরি হারিয়ে ফেলেছেন, কিভাবে চাকরি মিলবে দিশেহারা তারা। এবং সেখানে এই যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল, যেখানে নিয়োগের এত এত দুর্নীতি ঢাকার জন্যই যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল, এবং সেখানেই দেখা যাচ্ছে যে সেই বিষয়টি পর্যন্ত কিন্তু খারিজ করেছে Supreme court. এবং তা আমরা শুনলাম চাকরিহারারা তারা কিন্তু বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুললেন। তবে মেদিনীপুরে এই মুহূর্তে পরিস্থিতি কি আমরা আর একবার জানবার চেষ্টা করবো সুদীপ্তর কাছ থেকে। সুদীপ্ত, কি হচ্ছে এখন, কি বলছেন চাকরিহারারা?